ফ্যাসিবাদের কালো থাবা থেকে মুক্ত পেল আমার দেশ পত্রিকা। আজকে বাংলাদেশে যেই পত্রিকায় পুরো থরথর করে কেঁপে উঠেছে বাংলাদেশ, আমার দেশ পত্রিকা দীর্ঘ কয়েক বছর পরে আবার নতুন রূপে ফিরে এসেছে। এই আমার দেশ পত্রিকা যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রির এক নীরব ষড়যন্ত্র চলছিল, তখনও মিথ্যার সাথে আপোষ না করে গর্জে উঠেছিল আমার দেশ পত্রিকা, যার ফলশ্রুতিতে গত কয়েক বছর ধরে বাংলাদেশে এই পত্রিকাকে নিষিদ্ধ করে তার কার্যালয়কে ভেঙে চুরমার করে গুড়িয়ে দেওয়া হয়েছিল। যেমনটা গুড়িয়ে দেওয়া হয়েছিল ইসলামিক টিভির প্রধান কার্যালয়কে, গুড়িয়ে দেওয়া হয়েছিল দিগন্ত টেলিভিশনের প্রধান কার্যালয়কে, সেই রকমভাবে গুড়িয়ে দিয়েছে। শুধু ভাঙচুর করে নিষিদ্ধ করে বিগত দিনের যারা গভর্নমেন্ট ছিলেন তারা ক্ষান্ত হননি, বরং তারা এই পত্রিকার যিনি সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, তাকেও জোর করে জেলে ঢুকিয়ে দিয়েছে। আর এর জন্যই আজকে পত্রিকার হেডলাইন ছিল দিল্লি থেকে ঢাকাকে আক্রমণের নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ ঢাকা অ্যাটাক করার নির্দেশনা পেয়েছিল দিল্লি। সেই জায়গা থেকে আজকে আমার দেশ পত্রিকা এক শ্রেষ্ঠত্বের নজির উপস্থাপন করেছে। আমার দেশ পত্রিকা নিয়ে ডক্টর মিজানুর রহমান আল আজহারি লিখেছেন, ফেসিবাদের কালো থাবা থেকে মুক্ত পেল আমার দেশ পত্রিকা, এগিয়ে যাক সত্যের সন্ধানে। আমার দেশ পত্রিকা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির এবং বাংলাদেশের আগামী দিনের শ্রেষ্ঠ আহ্বায়ক ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি এই পত্রিকা হাতে পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত হয়েছেন। মাহমুদুর রহমান সাহেবের একজন প্রতিনিধি তাকে পত্রিকাটা দিয়ে এসেছে। এবং সব থেকে মজার আর আনন্দের বিষয় হলো, সব থেকে উচ্ছ্বাসের বিষয় হলো, এই পত্রিকার বিভিন্ন কলামে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি একটা লেখা দিয়েছেন, সেটাই কলামে আনা হয়েছে। শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি লেখা দিয়েছেন, সেটা এই কলামে আনা হয়েছে। জুলাই বিপ্লবের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল প্রাণের প্রিয় ভাইদের কলাম এখানে আনা হয়েছে। বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সাদিক কাইয়ুমের কলাম এখানে আনা হয়েছে। আগে যেখানে পত্রিকাতে ইসলামী ব্যক্তিদের লেখা লিখতেও থরথর করে কাঁপত, সেখানে এখন ইসলামী ব্যক্তিদেরকে দিয়েই সেই পত্রিকা মিডিয়াগুলো সাজানো হচ্ছে। আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আমার দেশ পত্রিকা এক চরম ভূমিকা পালন করবে। আগামী দিনের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ তৈরি করবার জন্য আমার দেশ পত্রিকা চরম ভূমিকা পালন করবে। আমার দেশ পত্রিকা বিগত দিনেও দিল্লির কাছে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য কারো কাছে যেমন আপোষ করেনি, সামনেও সেই আপোষ করবে না। এই প্রার্থনা আমার দেশ পত্রিকা এবং মাহমুদুর রহমান সাহেবের কাছে। এবং সেই সাথে আগামী দিনে যেন ইসলামিক টিভি, দিগন্ত টেলিভিশন সহ যে সকল পত্রিকা এবং টেলিভিশন জোর করে বন্ধ করে দেওয়া হয়েছিল, বাংলাদেশের সে সকল টেলিভিশন পত্রিকা যেন আবার স্বাধীন মুক্ত উপস্থাপিত হতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, এই প্রত্যাশা রাখছি।